সাঈদী সাহেবকে যেই বেডে ফেলে ইঞ্জেকশন দিয়েছে, ওইখানে বসে আমারও ট্রিটমেন্ট করছে এই গত বছর। ওই ডাক্তার আমাকে বলতেছে, হুজুর আমাদের কোনো বের করে দিল এই পিজি থেকে, আপনারা যেই বেডে এখন আপনারা এনজিওগ্রাম করাইতেছি হুজুর, এই বেডে সাঈদী সাহেবকে 12 বার এনজিওগ্রাম করাইছি। এই বেডটা আনার পরে, কারণ জানি আপনি বাংলাদেশের সুপারস্টারদের মধ্যে একজন, আপনাদের মতো লোকদেরকে বাঁচাই রাখা, আর বাঁচাবেন আল্লাহ, বাঁচাই রাখা আমাদের ডাক্তারদের কর্তব্য। পিজি হসপিটালের অনেক বড় একজন ডাক্তার আছে, উনি আমার পেশে, উনি আমার ডাক্তার। উনি আমাকে বলে, হুজুর ওই বেইমানটা যখন মোস্তফা জামান যখন সাঈদী সাহেবকে ইঞ্জেকশন পুশ করবে তার 0.75 ঘন্টা আগে আমাদেরকে বের করে দিয়েছে। আমি ডাক্তারের নাম বলবো না, হয়তো রেকর্ড হয়ে থাকবে, ওই ডাক্তার বলে টর্চারিং আসতে পারে, নাম বলবো না। এই বদমাইশের নামটা আমি নিলাম। এই মোস্তফা জামান সাঈদী সাহেবকে আধা ঘন্টা আগে যখন ইঞ্জেকশন পুশ করবে তখনও সাঈদী সাহেব বুঝতে পারে না, হাসে। যে চেয়ারে বসে উনি হাসতেছিল, ওই চেয়ারটা আমি যখন দেখছি আমার চোখের পানি ধরে রাখতে পারি না। বলে 13ই আগস্ট ঠিক এখানে বসে খলখল করে হাসতেছিল, মনে হচ্ছে পূর্ণিমার চাঁদটা হাসতেছে। এটাই ছিল তার জীবনের শেষ কথা, এটাই ছিল জীবনের শেষ কথা। অনেকবার আপনাদের হসপিটালে আসছি, অনেক কষ্ট দিছি, এইবার ফিরে যেতে পারবো কিনা জানি না। এক ডাক্তারের কথা এবং এক আনসার আমারে বলতেছে, হুজুর আমি তো তার পাহারায় ছিলাম। সে বলতেছে আর আসতে পারবো কিনা, তোমাদের অনেক কষ্ট দিছি, আর আসতে পারবো কিনা দোয়া করো, হতে পারে এটাই তোমাদের এখানে শেষ আসা। তাহলে বোঝা গেল সে জেলখানাতে বুঝে ফেলছিল যে আমার আর ফেরত দেবে না, বুঝে ফেলছিল। বুঝলেন আপনাদের আমি এই দুটা কোরআন হাতে নিয়ে বলে দিয়ে যাই, এটা আমার বাপের কথা না। ওই ডাক্তার আমার বলছে, যখন 20 মিনিট আগে আমাদেরকে বের করে দিল ওটি থেকে, তখন আমার মনে হচ্ছে পুরো হসপিটালটা বুঝি, এই 16 তলা হসপিটালটা মনে হয় থরথর করে কাঁপতাছে, কি যেন ঘটে যায়। কোরআনের পাখি মনে হয় বলে জীবনের শেষ। আমার এই বেডে 12 বার সে আসছে, 12 বার, মনে হয় এইবার 13 বার আর আসবে না। কতবার আসছে আর মনে হয় আসবে না। আমি বের হয়ে গেলাম হুজুর গাড়ি নিয়ে, 20 মিনিট পরে খবর আসলো সাঈদী কোরআনের পাখি আর না।
আমি গাড়ির ড্রাইভারকে বললাম, ব্রেক কর, ব্রেক কর, ব্রেক কর। হুজুর আমি আবার গাড়ি ঘুরাইলাম যে অন্তত দেখতে তো পারবো না, একটু আগে দেখে আসলাম জীবিত, অন্তত মৃত্যুর লাশটা একটু দেখে আসি। গাড়িটা ঘুরে যখন হসপিটাল ঢুকতে গেলাম, আমাদের কোনো ডাক্তারকে দেখতে দিল না। ভাইজান একটা দামি কথা বলে দিয়ে যাই গো, কার লাগিয়া আমার না কোরআনের পাখি, তোমরা জানা না, সে তো ভাইজান ঘুমিয়ে আছে মৌলারি দরজা। কোরআনের পাখি তো ঠিকই আল্লাহর জিম্মায় আছে, কিন্তু তোমরা যারা ষড়যন্ত্র করে মেরেছো, এই যে মামুনুল হক এখন কিডনির ভিতরে সমস্যা, আমির হামজা ওয়াজ করতে গেলে ঘুরে ঘুরে যায়, রফিকুল ইসলাম মাদানি মাঝে মাঝে বেহুশ হয়ে পড়ে যায়, এমন এমন মেডিসিন খাওয়াইয়া দেওয়া হয়েছে 3 মাস 6 মাস 1 বছর পর্যন্ত ঠিক থাকতে পারবি, এরপরে আর পারবি না। এটা ছিল ইন্ডিয়ান ওই আকাডাদের একটা থিওরি, মনে রাখতে হবে। যত আলেমদেরকে এভাবে হত্যা করবা, যেভাবেই করো না কেন, আলেমরাও যার কাছে যাবে তোমরাও তার কাছে যাবা। সেদিন বুঝাই দেব কত ধানে কত চাউল। রাজি আছেন না নাই? দুনিয়ায় না পারে আখিরাতে বুঝাই দেব কত ধানে কত চাউল। এক একজন আলেমকে হত্যা করবা, হাজার হাজার আলেম জন্ম নেবে। কোরআনের কথাকে বন্ধ করতে পারবা না, পারবা না, পারবা না ইনশাআল্লাহ। তাকবীর দেওয়ার মতো কোনো চান্দু নাই।
নারে তাকবীর।
রাখো, এই মাহফিলে মাঝখানে নাই, এ ফেসবুকের পার্টি নাই, একটাও একটাও নাই। দলনেতা যখন ডাক দেয় তখন তো একবারে আমার ভাই তোমার ভাই কুদ্দুস ভাই কুদ্দুস ভাই। কুদ্দুস ভাইয়ের চরিত্র ফুলের মতো একক তো নামাজ পড়ে না জীবনও, ঈদের নামাজ শুদ্ধ পড়ে না একক তো বদমাইশ, তার সাফাই গাছ। আর একজন কোরআনের পাখির পক্ষে একটা আওয়াজ দিতে পারলি না, তোর মতো দুর্বল মুসলমান বাংলাদেশে টাঙ্গাইলে নাই। আওয়াজ দিয়ে বলতে হবে, এক একজন আলেমকে হত্যা করতে পারবা, কিন্তু সাইদির মতো একটা সন্তান কিয়ামত পর্যন্ত জন্ম দিতে পারবা কিনা জানি না। 15টা বছর সাইদির নাম নিলেই তাকে বয়কট করছে, ওই বক্তার ওয়াজ বন্ধ। কথা বলেন না কেন? অপরাধ কি? ও সাইদের নাম নিয়ে লোক কে?
কষ্ট হইতেছে? তাকান এদিকে। আমি মিথ্যা কথা বলি না, ওই ডাক্তারদের মুখে বলে শুনছি। আরে আমি জিজ্ঞেস করছিলাম কৌতূহল করে, ইঞ্জেকশনটা দেওয়ার পরে কি করছিল, ওই দৃশ্যটা আমি বলতে পারবো না আপনাদের কাছে। ওই আনসার বলতে হুজুর ভিতরে শুধু চিৎকার আর গরু জবাই দিলে যেরকম আওয়াজ হয় গ্যাংরানি, সে গ্যাংরাইতেছিল, মনে হইতেছে গলা কাটা মুরগির মতো তরাপ তরাপ করে আওয়াজ হইতেছিল। মৃত্যুর যন্ত্রণা শুধু তো আপনারা আমার না, আমার নবীও সহ্য করেছে। কথা বলেন না কেন?
এ লাবু ভাই আপনি যাইয়েন না, আপনার এলাকায় কামে লাগবো, বহেন আপনি, চেয়ারম্যান আবার হবেন মিয়া, গেলে গা হবেন না, ঘোড়ার ডিম কিচ্ছু। 15 বছর খাইছেন কেলানি, তাতে ই হয় নাই না, বয়ে তাই দোয়া নেন বেটা গো, আলহামদুলিল্লাহ বলেন। লোকটার মন অনেক ভালো, মারহাবা বলেন।
সে যখন কোরআনের পাখির কথা বলছে আমার চোখের অস্ত্র চলে আসছে। সাইদি সাহেবকে যেই বেডে ফেলে ইঞ্জেকশন দিয়েছে, ওইখানে বসে আমারও ট্রিটমেন্ট করছে এই গত বছর। ওই ডাক্তার আমাকে বলতেছে, হুজুর আমাদের যখন বের করে দিল এই পিজি থেকে, আপনারা যেই বেডে এখন আপনারা এনজিওগ্রাম করাইতেছি হুজুর, এই বেডে সাইদি সাহেবকে 12 বার এনজিওগ্রাম করাইছে। এই বেডটা আনার পরে, কারণ জানি আপনি বাংলাদেশের সুপারস্টারদের মধ্যে একজন, আপনাদের মতো লোকদেরকে বাঁচাই রাখা, আর বাঁচাবেন আল্লাহ, বাঁচাই রাখা আমাদের ডাক্তারদের কর্তব্য। পিজি হসপিটালের অনেকবার একজন ডাক্তার আছে, উনি আমার পেশে, উনি আমার ডাক্তার। উনি আমাকে বলে, হুজুর ওই বেইমানটা যখন মোস্তফা জামান যখন সাইদি সাহেবকে ইঞ্জেকশন পুশ করবে তার 0.75 ঘন্টা আগে আমাদেরকে বের করে দিয়েছে। আমি ডাক্তারের নাম বলবো না, হয়তো রেকর্ড হয়ে থাকবে, ওই ডাক্তার আবার টর্চারিং আসতে পারে, নাম বলবো না। এই বদমাইশের নামটা আমি নিলাম। এই মোস্তফা জামান সাইদি সাহেবকে আধা ঘন্টা আগে যখন ইঞ্জেকশন পুশ করবে তখনও সাইদি সাহেব বুঝতে পারে না, হাসে। যে চেয়ারে বসে উনি হাসতেছিল, ওই চেয়ারটা আমি যখন দেখছি আমার চোখের পানি ধরে রাখতে পারি না। বলে 13ই আগস্ট ঠিক এখানে বসে খলখল করে হাসতেছিল, মনে হচ্ছে পূর্ণিমার চাঁদটা হাসতেছে। এটাই ছিল তার জীবনের শেষ কথা, এটাই ছিল জীবনের শেষ কথা। অনেকবার আপনাদের হসপিটালে আসছি, অনেক কষ্ট দিছি, এইবার ফিরে যেতে পারবো কিনা জানি না। এক ডাক্তারের কথা এবং এক আনসার আমারে বলতেছে, হুজুর আমি তো তার পাহারায় ছিলাম। সে বলতেছে আর আসতে পারবো কিনা, তোমাদের অনেক কষ্ট দিছি, আর আসতে পারবো কিনা দোয়া করো, হতে পারে এটাই তোমাদের এখানে শেষ আসা। তাহলে বোঝা গেল সে জেলখানাতে বুঝে ফেলছিল যে আমার আর ফেরত দেবে না, বুঝে ফেলছিল।
বুঝলেন, আপনাদের আমি এই দুটা কোরআন হাতে নিয়ে বলে দিয়ে যাই, এটা আমার বাপের কথা না। ওই ডাক্তার আমার বলছে, যখন 20 মিনিট আগে আমাদেরকে বের করে দিল ওটি থেকে, তখন আমার মনে হচ্ছে পুরো হসপিটালটা বুঝি, এই 16তলা হসপিটালটা মনে হয় থরথর করে কাঁপতাছে, কি যেন ঘটে যায়। কোরআনের পাখি মনে হয় বলে জীবনের শেষ। আমার এই বেডে 12 বার সে আসছে, 12 বার, মনে হয় এইবার 13 বার আর আসবে না। কতবার আসছে, আর মনে হয় আসবে না। আমি বের হয়ে গেলাম হুজুর গাড়ি নিয়ে। 20 মিনিট পরে খবর আসলো সাঈদী কোরআনের পাখি আর না। আমি গাড়ির ড্রাইভারকে বললাম, ব্রেক কর, ব্রেক কর, ব্রেক কর। হুজুর আমি আবার গাড়ি ঘুরাইলাম যে অন্তত দেখতে তো পারবো না, একটু আগে দেখে আসলাম জীবিত, অন্তত মৃত্যু লাশটা একটু দেখে আসি। গাড়িটা ঘুরে যখন হসপিটাল ঢুকতে গেলাম, আমাদের কোনো ডাক্তারকে দেখতে দিল না।